ফাইনালি বাবার বাসা থেকে চলে আসলাম। কালকে রাত 10টার সময় গাড়িতে উঠছিলাম, সকাল 4টার সময় বাসায় পৌঁছালাম। তো সকালে ঘুম থেকে উঠে দেখি আমার গাছের কী অবস্থা, দেখি অনেকগুলো পাতা হলুদ হয়ে গেছে। আপনাদের ভাইয়া পানি দিছে দেখে তাও এতটুকু আছে, নাহলে এগুলো থাকতো না, সব করে হয়ে যেত শুকিয়ে। তো যেদিন বাবার বাসায় যাব তার আগের দিন পুঁই শাক আনছিল আপনাদের ভাইয়া, ওই ডাঁটাগুলো আমি এখানে পুঁতে দিছিলাম মাটিতে, এসে দেখি সুন্দর হয়ে গেছে, ভালোই লাগলো। এখানে মনে হয় পানি দেয় নাই, মাটিগুলো অনেক শুকনো দেখা যাচ্ছিল, তা পানি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আমি Aysha siddika বলছি ঢাকা থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে অনেকটা ভালো আছি। তো প্রতিবারের মতো আজকেও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এতদিন বাবার বাসায় ছিলাম, আপনাদের ভাইও বাইরে খাইছে অফিসে, বাসায় আর কোনো রান্না বান্না হয়নি, বাজারও নাই বাসায়। তো এই যে চাল নিয়ে আসছিল, এখন আপাতত ভাত বসাই দিব। আজকে শনিবার, অবশ্য আপনাদের ভাইয়ের অফিস ছুটি থাকার কথা, কিন্তু আজকে ছুটি নাই। তো অফিসের ফাঁক দিয়ে বাজারটা করে দিয়ে যাচ্ছে। তো এই যে বাজার নিয়ে আসলো, রুই মাছ আনলো, একটা মুরগি আনলো, আর কিছু সবজি, আলু, পেঁয়াজ সব নিয়ে আসছে। আমরা অবশ্য মাসিক বাজার করি না, আমরা যে কয়েকদিনের বাজারই করি, কারণ মাছ মাংস ফ্রিজে বেশি দিন থাকলে ভালো লাগে না, সেই অভ্যাসটা নাই। তো যারা যারা তখন আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে মাছ মাংস বের করে নিলাম পলিথিন থেকে, এখন একটু কেটে দিয়ে তারপর রেখে দিব ফ্রিজে। তো এই যে এখানে আগের কিছু আলু পেঁয়াজ ছিল, ওগুলো আগে বের করে রাখছি, কারণ ওগুলো আগে রান্না করতে হবে, অনেক দিনের তো।
আলু পেঁয়াজও আমরা বেশি আনি না, কারণ থাকে না, পচে যায়। অনেকে অনেক রকমের পদ্ধতি ব্যবহার করে, কিন্তু যেটা পচা সেটা পচে যায়। এই যে বেগুন আনলো, ফুলকপি, কাঁচামরিচ, সবগুলোকে টাটকা সবজি নিয়ে আসছে। কাঁচামরিচগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো এতদিন বাবার বাসায় ছিলাম, আম্মু রান্না করে রাখতো, সুন্দর করে গিয়ে খেতাম। এখন নিজেকে রান্না করতে হবে অনেক দিন পর, কেমন জানি লাগে। আমি কোথাও গিয়ে যদি আবার এসে রান্না করি, তখন আমার কাছে মনে হয় রান্নাটা মনে হয় স্বাদ হয়নি। অবশ্য কিছুদিন গেলে সব ঠিক হয়ে যায়। এই যে মশলাও আনছে সাথে। তো এখন মুরগিটা কেটে নিব। কেটে ধুয়ে তারপর ফ্রিজে রেখে দিব, সাথে মাছটাও। আমি আজকে প্রায় 1 মাস পর বাবার বাড়ি থেকে আসলাম। আর 1 মাস একটা মেয়ে যদি সংসারে না থাকে, তাহলে সংসারের হাল তো জানেন কীরকম হয়। অনেক ধুল ময়লা পড়ছে বাসায়, সব পরিষ্কার করতে হবে, অনেক প্যারা। অনেকে আপুরা হয়তো ভাববে আমি এতদিন বাবার বাসায় কেন থাকলাম। আসলে অনেক দূর তো, চট্টগ্রাম আর ঢাকার দূরত্ব অনেক, আর তেমন যাওয়া হয় না। আমি প্রায় 9 মাস পরে গেছি, সেজন্য একটু বেশি করে থেকে আসা, আবার কোন সময় না কোন সময় যাই। তো এতদিন বাসায় ছিলাম না দেখে কম্বল বের করা হয়নি, তা না হলে সবার আগে আমি কম্বল বের করি, আমার একটু শীত বেশি। এই কম্বলটা অবশ্য নতুন, গত বছর আপনাদের ভাই আনছিল, কম্বলের বিজনেস করছিল, সব খুলেও দেখি নাই কেমন। আপনাদের ভাইয়া বললো যে কম্বলটা বের করতে, তাই বের করলাম। তো ভিডিওটা এত লম্বা করলাম, আপুর আন্টিরা হয়তো বোরিং হয়ে গেছে, তাই ভিডিওটা আর লম্বা করলাম না, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।